ব্রেকিং! প্রধান উপদেষ্টার চূড়ান্ত স্বাক্ষরে অনুমোদিত হল নবম পে স্কেল। 1:5 অনুপাতে ১৪ গ্রেডের নতুন কাঠামো। বেসিক শুরু ৩১,৫০০ টাকা থেকে। ইনক্রিমেন্ট ও সুবিধাসহ বদলাচ্ছে সরকারি চাকরির আর্থিক বাস্তবতা। আসসালামু আলাইকুম ও আদাব সম্মানিত দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি ৩১ ডিসেম্বর পে স্কেল সকালের আপডেট নিউজ ভিডিওতে। আপনি যদি পে স্কেল আপডেট 2026 চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার চাকরিজীবী কলিগদের সাথে শেয়ার করুন। শুরু করছি বিস্তারিত। আজকের এই সিদ্ধান্তটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়বদলের বার্তা নিয়ে এসেছে। প্রধান উপদেষ্টার চূড়ান্ত স্বাক্ষরের মাধ্যমে 1:5 অনুপাতে নবম পে স্কেল অনুমোদিত হওয়ায় দেশের সরকারি বেতন কাঠামোতে একটি সুস্পষ্ট ও কাঠামোগত পরিবর্তন কার্যকর হয়েছে। এই নতুন কাঠামোর মাধ্যমে বেসিক বেতন শুরু হচ্ছে ৩১,৫০০ টাকা থেকে এবং সম্পূর্ণ বেতন ব্যবস্থা সাজানো হয়েছে ১৪টি গ্রেডে। এটি কেবল একটি সংখ্যাগত পরিবর্তন নয়, বরং সরকারি চাকরির আর্থিক বাস্তবতায় একটি নতুন অধ্যায়ের সূচনা। এই পে স্কেলের মূল ভিত্তি হিসেবে যে 1:5 অনুপাত নির্ধারণ করা হয়েছে, সেটি দীর্ঘদিনের আলোচনার পর একটি ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত হিসেবে এসেছে। সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের মধ্যে ব্যবধান যুক্তিসঙ্গত পর্যায়ে রাখার মাধ্যমে একই কাঠামোর ভেতরে ন্যায্যতা ও সামঞ্জস্য নিশ্চিত করার চেষ্টা করা হয়েছে। এর ফলে নিম্ন গ্রেডের কর্মচারীদের আয় যেমন দৃশ্যমানভাবে বৃদ্ধি পাবে, তেমনি উচ্চ গ্রেডের কর্মকর্তাদের ক্ষেত্রেও একটি সুসংহত ও স্বচ্ছ কাঠামো বজায় থাকবে। নতুন পে স্কেলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল গ্রেড সংখ্যা নির্ধারণ। ১৪টি গ্রেডে বেতন কাঠামো ভাগ করে প্রতিটি স্তরের দায়িত্ব, অভিজ্ঞতা ও কাজের পরিধিকে বিবেচনায় নেওয়া হয়েছে। এতে করে একই ক্যাডার বা একই দপ্তরের ভেতরে কর্মরতদের মধ্যে তুলনামূলকভাবে স্পষ্ট পার্থক্য তৈরি হবে, যা প্রশাসনিক শৃঙ্খলা বজায় রাখতে সহায়ক ভূমিকা রাখবে। একই সঙ্গে পদোন্নতি ও ক্যারিয়ার অগ্রগতির পথ হবে আরও পরিষ্কার। বেসিক বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে ইনক্রিমেন্ট ব্যবস্থায়ও পরিবর্তন কার্যকর হয়েছে। নিয়মিত বাৎসরিক ইনক্রিমেন্টের মাধ্যমে একজন কর্মচারীর আয় ধাপে ধাপে বাড়বে, যা দীর্ঘমেয়াদে আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সহায়তা করবে। এই ইনক্রিমেন্ট শুধু নামমাত্র বৃদ্ধি নয়, বরং বেসিকের সঙ্গে যুক্ত হওয়ায় ভবিষ্যতের ভাতা ও অন্যান্য সুবিধার পরিমাণও স্বাভাবিকভাবেই বাড়বে। নতুন পে স্কেলের অধীনে বিভিন্ন ধরনের ভাতা ও সুবিধা কার্যকর হওয়ার বিষয়টিও বিশেষভাবে উল্লেখযোগ্য। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত সংক্রান্ত সুবিধা এবং অন্যান্য প্রাসঙ্গিক সুযোগ সুবিধা নতুন বেসিকের সঙ্গে সামঞ্জস্য রেখে পুনর্গঠিত হয়েছে। এর ফলে একজন সরকারি কর্মচারীর মোট প্রাপ্তি আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা জীবনযাত্রার ব্যয় সামাল দিতে সহায়ক হবে। এই সিদ্ধান্তের একটি বড় উদ্দেশ্য হল সরকারি চাকরিকে আরও আকর্ষণীয় ও প্রতিযোগিতামূলক করে তোলা। বর্তমান সময়ের মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় রেখে নতুন পে স্কেল এমনভাবে সাজানো হয়েছে, যাতে সরকারি কর্মচারীরা আর্থিক দুশ্চিন্তা থেকে কিছুটা হলেও মুক্ত থাকতে পারেন। এতে কর্মক্ষেত্রে মনোযোগ, দায়িত্ববোধ ও পেশাদারিত্ব বাড়বে বলে প্রত্যাশা করা হচ্ছে। প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে এই পে স্কেল বাস্তবায়ন একটি বড় চ্যালেঞ্জ হলেও একই সঙ্গে এটি একটি বড় সুযোগ। সঠিকভাবে বাস্তবায়ন হলে দপ্তরভিত্তিক বেতন বৈষম্য কমবে, হিসাব ব্যবস্থাপনা সহজ হবে এবং স্বচ্ছতা বাড়বে। দীর্ঘদিন ধরে জমে থাকা বিভিন্ন অসঙ্গতি এই কাঠামোর মাধ্যমে ধীরে ধীরে সমাধানের পথে এগোবে।
নবম পে স্কেল কার্যকর হওয়ার ফলে নতুন নিয়োগপ্রাপ্ত কর্মচারীদের জন্য একটি ইতিবাচক বার্তা যাচ্ছে। শুরুতেই তুলনামূলক ভালো বেসিক পাওয়ায় চাকরির প্রতি আগ্রহ বাড়বে এবং মেধাবীরা সরকারি সেবায় যুক্ত হতে উৎসাহিত হবেন। এটি দীর্ঘমেয়াদে রাষ্ট্রীয় প্রশাসনের মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই পে স্কেলের আরেকটি দিক হল অবসরকালীন সুবিধা। যেহেতু পেনশন ও গ্র্যাচুয়েটির হিসাব মূলত বেসিকের উপর নির্ভরশীল, তাই নতুন বেসিক কাঠামোর কারণে অবসরপ্রাপ্ত কর্মচারীরাও ভবিষ্যতে তুলনামূলক ভালো সুবিধা পাবেন। এতে করে চাকরি শেষে আর্থিক নিরাপত্তা নিয়ে যে উদ্বেগ থাকে তা অনেকটাই কমবে। একই সঙ্গে এই সিদ্ধান্ত অর্থনীতির সামগ্রিক চক্রের উপরও প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীদের আয় বৃদ্ধি মানেই বাজারে ভোগ ব্যয় বাড়বে, যা বিভিন্ন খাতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। ক্ষুদ্র ব্যবসা, সেবাখাত এবং স্থানীয় বাজারগুলো এই বাড়তি ব্যয়ের সুফল পাবে বলে ধারণা করা হচ্ছে। তবে এই পুরো প্রক্রিয়ায় শৃঙ্খলা ও সঠিক ব্যবস্থাপনা অত্যন্ত জরুরি। পে স্কেল বাস্তবায়নের সময় যেন কোনো ধরনের বিভ্রান্তি বা বৈষম্য তৈরি না হয়, সেদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিশেষভাবে নজর দিতে হবে। পরিষ্কার নির্দেশনা ও পর্যায়ক্রমিক বাস্তবায়নের মাধ্যমে এই পরিবর্তনকে কার্যকর ও টেকসই করা সম্ভব। নবম পে স্কেলের অনুমোদন মূলত একটি দীর্ঘ আলোচনার ফল। বিভিন্ন পর্যায়ের সুপারিশ, বাস্তব অভিজ্ঞতা ও আর্থিক সক্ষমতা বিবেচনা করেই এই কাঠামো চূড়ান্ত হয়েছে। ফলে এটি হঠাৎ নেওয়া কোনো সিদ্ধান্ত নয়, বরং একটি পরিকল্পিত ও কাঠামোগত সংস্কারের অংশ। এই নতুন কাঠামো সরকারি চাকরিজীবীদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করবে। কাজের স্বীকৃতি ও আর্থিক নিরাপত্তা একসাথে পাওয়ার অনুভূতি কর্মপরিবেশকে আরও ইতিবাচক করে তুলবে। এর ফলে সেবা প্রদানের মান বাড়বে, যা শেষ পর্যন্ত সাধারণ জনগণই উপকৃত হবেন। দীর্ঘদিন ধরে বিভিন্ন দপ্তর ও ক্যাডারের মধ্যে বেতন সংক্রান্ত যে অসামঞ্জস্য ও বৈচিত্র্য ছিল, নতুন কাঠামো সেটিকে একটি সমন্বিত কাঠামোর মধ্যে আনার বাস্তব সুযোগ তৈরি করেছে। এই সমন্বিত কাঠামো মূলত একটি অভিন্ন নীতির উপর দাঁড়িয়ে, যেখানে দায়িত্ব, অভিজ্ঞতা ও পদমর্যাদার ভিত্তিতে বেতন নির্ধারণের একটি সুস্পষ্ট ও গ্রহণযোগ্য মানদণ্ড প্রতিষ্ঠিত হয়েছে। এর ফলে বেতন নির্ধারণ বা সংশ্লিষ্ট সুবিধা প্রদানের ক্ষেত্রে ব্যক্তিগত ব্যাখ্যা কিংবা দপ্তরভেদে ভিন্ন সিদ্ধান্তের প্রবণতা হ্রাস পায়, যা সামগ্রিকভাবে প্রশাসনের উপর আস্থা বাড়াতে সহায়ক ভূমিকা রাখে। এই সমন্বিত কাঠামো কর্মচারীদের মধ্যে ন্যায্যতার বোধ আরও দৃঢ় করবে। যখন সবাই একই কাঠামোর আওতায় আসেন এবং একই নীতিতে বেতন ও সুবিধা নির্ধারিত হয়, তখন বৈষম্যের অনুভূতি স্বাভাবিকভাবেই কমে আসে। এর ফলে কর্মপরিবেশে স্থিতিশীলতা তৈরি হয় এবং পেশাগত সম্পর্ক আরও ইতিবাচক রূপ নেয়, যা দীর্ঘমেয়াদে কাজের মান উন্নয়নে সহায়ক হবে। সবশেষে বলা যায়, একটি সমন্বিত কাঠামোর মধ্যে নবম পে স্কেল বাস্তবায়ন কেবল একটি প্রশাসনিক সংস্কার নয়, এটি সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা, পেশাগত স্থিতিশীলতা এবং ন্যায্যতার প্রতিশ্রুতির প্রতিফলন। এই কাঠামো সঠিকভাবে বাস্তবায়িত হলে তা প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির পাশাপাশি রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে আরও সুসংগঠিত ও শক্তিশালী করে তুলবে। এই রকম আরও পে স্কেল আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।